আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিবিচিনি শাহী মসজিদ বেতাগী বরগুনা। উক্ত মসজিদটি খুব সুন্দরভাবে এখনও দাঁড়িয়ে আছে। সেই মোগল সম্রাট আমলের মসজিদটি সম্রাট শাহজাহানের সময় সুদূর পর্ষা থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে শাহ নেয়ামতুল্লাহ দিল্লি থেকে আসেন। এই সময় দিল্লির সম্রাট শাহজাহান এর দ্বিতীয় পুত্র বঙ্গদের সুবাদে শাহ সুজা তার বিশ্বস্ত গ্রহণ করেন এবং কতিপয় শিষ্যা বজ্রায় চরে তিনি ইসলাম প্রচার ও ইবাদতের জন্য ভাটি মূল্য প্রবেশ করেন শাহ নেয়ামতুল্লাহর বরজায়। এবং আমি যখন এখানে যেয়ে পৌঁছালাম তখন আসরের নামাজ শুরু হয়ে গেছিলো, তাই আমি আসরের নামাজ আদায় করে নিচ্ছি। আদায় করার পরেই আপনাদের আমি পুরো মসজিদটি ঘুরে আপনাদের দেখাবো। শাহ নেয়ামতুল্লাহর বরজায় চড়ে দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা নদীতে অতিক্রম করে বিষখালী নদীতে এসে পৌঁছলে বিবিচিনি শাহজাদা বাংলার সুবাদে মোহাম্মদ শাহ সুজার অনুরোধে একই গ্রামে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। বিবিচিনি গ্রামের পার্শ্ববর্তী গ্রাম নিয়ামত শাহের নাম অনুসারে নামকরণ করা হয় বলে জানা যায়। বিবিচিনি শাহী মসজিদটি আমাদের দেশের অন্যতম ঐতিহাসিক স্থান। 1659 সালে হযরত শাহ নিয়ামত উল্লাহ পর্ষা থেকে এই অঞ্চলে আসেন ইসলাম প্রচার করতে। এই মসজিদটি এবং এখানকার গ্রামটি তারই কন্যা হায়াস বিবি চিনির নামে নামকরণ করা হয়েছে, স্থানীয়দের কাছে থেকে জানা যায়।
কেমন আছে?
আপনি এখানে কত বছর?
অনেক লোক আছে।
আপনি এখানে কত বছর আছেন?
আমি এখানে বিবিচিনি শাহী মসজিদ প্রায় 27 বছর আছি। ইতিহাসে পাওয়া যায় মসজিদ এক আল্লাহ আলী করছে, যে করছে তা নয় যে হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ উনি আল্লাহ অলি ছিল, উনি ইয়ামিন থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
500 থেকে 550 বছর আগে উনি কাজগুলি আর কি জিনের মাধ্যমে করাইছে, এটাই ইতিহাসে পাওয়া যায়। হ্যাঁ, তার এই মসজিদ
আচ্ছা, আমরা লোক মারফতে শুনতাম আগে যেটা পরীতে উঠাইছে, আসলে কি এটা সত্য নাকি উনি জিনের?
ওই পরি জিন মিশে কাজ করছে, তারা তা কাজ করাইছে হযরত শাহ নিয়ামতুল্লাহ, উনি আল্লাহ কাজ করাইছে তা কথা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি এক রাত্রে নাকি হয়েছে মসজিদটা?
শোনা শোনা শুনি এক রাতে তো সঠিক আমি বলতাম না, শোনা শোনা শুনি এটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছেন এটা শুনি।
তাই মসজিদে 100 বছর হয়েছে চালু হয়েছে, নামাজ পড়তে 110 বছর হয়েছে, জুমা নামাজ পড়তে হচ্ছে, রেগুলার নামাজ পড়ে 35 বছর পাঁচ ওয়াক্ত। আমি এখানে দীর্ঘ 27 বছর আছি, আমরা মোহাম্মদ আবু হানিফ। তারপরে এই মসজিদ 100 বছর আগে বিশাল জঙ্গলের বাঘ শিকার ছিল, মুরব্বীরা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
2-3টে বাঘ খড় পাইতে মারছে, মুরব্বীরা বলছে, আস্তে আস্তে সব এগিয়ে গেছে। এই নামাজ পড়া ধরছে 110 বছর হয়েছে জুমা নামাজ।
আমিও ছোটবেলা যখন আসছি তখন রাস্তা থেকে নাইমে হাইটে আইসা ওইখান থেকে হাইটে আবার ওইখানে জঙ্গল আর জঙ্গল ছিল।
হুম হুম বিশাল জঙ্গল, জান না? হ্যাঁ
কিন্তু আজকে আমি প্রায় 30-35 বছর পরে আসার পরে আমিও দেখতেছি যে অবস্থা অনেক চেঞ্জ, অনেক কিছু পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, এখন পরিষ্কার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক ঘটনা হয়েছে।
এই মসজিদের এখন নাম কি এটার?
বিবিচিনি শাহী মসজিদ, বেতাগী থানা, জেলা বরগুনা।
শাহী মসজিদ। আচ্ছা আচ্ছা, বিবিচিনি শাহী মসজিদ। এটা একটা ঐতিহাসিক দেখার মতো বা অনেক ইতিহাস জানার জন্য এবং এখানে লোকজন আসে।
এখানে অনেক লোকজন এখানে আসে যায়, যে কোনো যে দান টান করে আল্লাহ আশা পুরো করে, আল্লাহ অনেক দান টান করে, আল্লাহ আল্লাহ করে নেকাশ আল্লাহ পুরো করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আচ্ছা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে তিনটি কবর হলো হযরত শাহ নিয়ামতুল্লাহ ও তার দুই কন্যা চিনি বিবি এবং ঈশা বিবির। 1700 সালে হযরত শাহ নিয়ামত উল্লাহ এর মৃত্যুর পর তাকে মসজিদের পাশে সমাহিত করা হয়। বিবিচিনি মসজিদটি মুঘল আমলের প্রতিষ্ঠিত। মসজিদটির নকশা ও কারুকাজ প্রাচীন। এই মসজিদের দেয়ালে তিনটি প্রবেশপথ রয়েছে এবং মসজিদটি খিলানের সাহায্য বানানো হয়েছিল বলে ধারণা করা হয়। মসজিদটি 33 ফুট লম্বা, 33 ফুট চওড়া এবং মসজিদটির দেয়ালে প্রায় 6 ফুট প্রশস্ত। এছাড়া মসজিদের পাশে 40 ফুট থেকে 45 ফুট লম্বা তিনটি কবর রয়েছে, যেগুলো আজ বিলীন হওয়ার পথে। মসজিদের ব্যবহৃত মোগল আমলের ইট দেখে ধারণা করা হয় মসজিদটি মোগল আমলে নির্মিত হয়েছে। মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রদত্ত বিভাগ থেকে সংস্কারও করা হয়েছে। বগুড়ার বিবিচিনি শাহী মসজিদ প্রায় 350 বছরের পুরনো। মসজিদটির স্থাপত্যের মোগল ভাবধারার ছাপ পুত্ত হয়ে ওঠে। বরগুনার বেতাগী উপজেলা সদর থেকে 10 কিলোমিটার দূরে বিবিচিনি ইউনিয়নে এই মসজিদ অবস্থিত। স্থানীয় লোকজন জানান, মসজিদটি দেখতে খুব বছর জুড়ে এখানে আসেন পর্যটক দর্শনার্থীরা। আপনারা যারা এখানে এই দর্শনার্থী মসজিদটি দেখতে আসতে চান, তারা ঢাকা থেকে দেশের যে কোনো জেলা থেকে লঞ্চ অথবা বাস যোগে বরগুনা জেলা বাস স্ট্যান্ড নামতে হবে। বাস স্ট্যান্ড হতে বাসে মোটরসাইকেলে বেতাগী উপজেলাতে যেতে হবে। বরগুনা জেলার বেতাগী উপজেলায় সদর থেকে 10 কিমি দূরে মোটর সাইকেল যোগে বিবিচিনি ইউনিয়নে এসে রিক্সা যোগে বিবিচিনি মসজিদে আসা যাবে এবং এই সুন্দর মসজিদটির সৌন্দর্য উপভোগ করা যাবে। এই মসজিদটি নিয়ে প্রচলিত আছে যে এক রাতে তৈরি হয়েছে কোনো এক পরীর মাধ্যমে বা জিনের মাধ্যমে এই মসজিদটি তৈরি করা হয়েছে। তাই আমি আজ আগ্রহ নিয়ে মসজিদটি দেখতে গিয়েছিলাম, কারণ ছোটোবেলায় মসজিদটি অনেকবার আমি গিয়েছি, দেখেছি, কিন্তু মসজিদের ইতিহাসটা সেভাবে দেখা হয়নি। তাই আজকে আমি প্রায় 30 বছর পরে এই মসজিদটিকে দেখতে আসলাম। তো দেখতে এসে অনেক ইতিহাস, অনেক কিছুই জানলাম এবং জানা শেষে আমি এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থানে, তাই বিবিচিনি শাহী মসজিদ।